কমিটির তিন তিনটি সেক্টরের sub sector commander major Zia Z guerrilla বাহিনী নিয়ে বৃহত্তর মিরপুরে আমার যে আনসার ক্যাম্প দেখেন, আমি পাকিস্তান গভর্নমেন্টের একশো আটচল্লিশটি আনসার বাহিনীর কমান্ডার ছিলাম। আমাকে চাকরি দিয়েছিল উনিশশো উনসত্তর সালে আমার বাজান একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের সম্মানিত উপদেষ্টা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মালিক, যিনি বিএনপির উপদেষ্টা, যিনি দিয়েছিলেন। আপনারা বলেন বিএনপি ভাইসা নো, বিএনপি জন্ম হয়েছে বাংলাদেশ ন্যাশনাল পার্টি উনিশশো একাত্তর উনিশশো বাহাত্তর সালে তিরিশে অক্টোবর, আর বিএনপি বাংলাদেশ জাতীয় দল সৃষ্টি হয়েছে উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর। আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টির একত্রিশ নম্বর সদস্য, আমি মিস্টার বাদশা ভাসানী। মিরপুরে যুদ্ধ করতে সাড়ে পাঁচ দিন আমার আনসার বাহিনী ছিল, আমি আনসার বাহিনীতে করেছি। আমার আনসার বাহিনী কমান্ডার আবুল হোসেন গুলি খেয়েছিল। আমার আনসার বাহিনীর সদস্য মোহাম্মদ হুমায়ুন কবিরের বাবা মোহাম্মদ নুরুল ইসলাম গুলি খাইছে, আমি বাদশা গুলি খাইছি। মিজার হিমাদুদ্দিন যার নামে রোড, সেও গুলি খাইছে তিরিশে জানুয়ারি। আমাদের বীরাঙ্গনা মহিলা আছে, হিমায়ত বাহিনীর বীরাঙ্গনা মহিলা খন্দকার আমিনা বেগম, উঠে উঠে দাও, এই হিমায়ত বাহিনীর বীরাঙ্গনা নারী আছে। কিন্তু আওয়ামী লীগ সরকার বিগত এই যে সতেরো বছর ইয়েস নো ভেরি গুড নির্বাচন করেছে, কুত্তা মার্কা নির্বাচন, বৌদ্ধ স্বামী স্ত্রী নির্বাচন, এই বাংলাদেশের তৃতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করেছি আমি মিস্টার বাদশা ভাসানী। দুই হাজার তেইশ সালে সতেরোই জুলাই দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অফিসে। এখন আমি বলতে চাই, দ্বিতীয় মুক্তিযোদ্ধা আমার ঘোষণা দিয়েছিলেন সেক্টর কমান্ডার বীর দলীয় জোটের চেয়ারম্যান আমার প্রিয় বন্ধু ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাই, তিনিও মুক্তিযোদ্ধা দ্বিতীয় মুক্তি ঘোষণা করেছিলেন, তিনি আমার আজকে প্রধানমন্ত্রী করেছেন। এবং দ্বিতীয় মুক্তিযোদ্ধা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সেবাভাজন সন্তান সুযোগ্য আমার দলের মহাসচিব মুক্তিযোদ্ধার নাতি মোহাম্মদ জাকির বাহাদুর, যিনি আমার একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ এবং দুই হাজার চব্বিশের জনতা বাহিনীর মহাসচিব, আমি চেয়ারম্যান।
আপনারা মনে করেন বৈষম্য ছাত্র আন্দোলন জুলাই মাসের এক তারিখে আমার সাথে প্রেস ক্লাবে ডাক্তার মুস্তাফা মুস্তাফা ইলান ভাই, আমি জুলাই থাকি, তারপরে আপনার মাহবুব মান্না ভাই, আমরা প্রোগ্রাম করছি। তোমরা তিনটার সময় বৈষম্য ছাত্র আন্দোলন নিয়ে ওই যে সাজিদ মাজিদ বনে খাড়া ছিলাম, ওই তারা কিন্তু আমি ঘোষণা দিচ্ছি দ্বিতীয় মুক্তিযোদ্ধা তুই তুমি করছন। যেমন একাত্তর সালে জিয়া রহমান ঘোষণা করছে ছাব্বিশে মার্চ চট্টগ্রাম কালীঘাটের থেকে, যুদ্ধ এমন হয় নাই, মুক্তিযোদ্ধা মার্কেট এই বৈষম্য ছাত্র আন্দোলনে ওই যে ভুয়া মুক্তিযোদ্ধা আগা খান মিন্টু যুদ্ধ করা মিরপুরে, আমি মুক্তিযোদ্ধা ক্যাম্প ইনচার্জ, দুটা ক্যাম্পের আমি ইনচার্জ ছিলাম। কই একমাত্র মিরপুরে মুক্তিযোদ্ধা এই মমিনদা কাউন্দিয়া বাড়ি আর খাটল উত্তরিয়া বাগবাড়ি, এই দুজন নাম রাখাইছে, নাম রাখাইছে দুটো মুক্তিযোদ্ধা সন্তান হুমায়ুন কবিরের বাবা নুর ইসলাম, নাম লেখাইছে নজমুল আলী, ওই যে বসে ওনার বাবা নাম লেখাইছে আমার আনসার বাহিনী কমান্ডার এই মোহাম্মদ আলী গাজী, এর বাবা আনসার বাহিনী ছিল, ওনার বাবা আনসার বাহিনী। গুলি খাইলে আমি খাইছি, ওরা খাইছে, দশ হইলে বীরাঙ্গন আলাদা হয়েছে। শেখ হাসিনা দস্যুত হয় নাই, শেখ মুজিব মুক্তিযুদ্ধ করে নাই। এই মিরপুরে, এই মিরপুরের মাটিতে কোন ভুয়া মুক্তিযোদ্ধা, রাজাকার, আল বদর, আল ছাম কেউ থাকতে পারবে না। এই জন্য আমি দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করেছিলাম। এই ছেলে দ্বিতীয় মুক্তিযোদ্ধা বাস্তবে একটি গান আছে, একটা গানটা শোনা দাও, মানুষে শুনবে। আমার ছেলের ছোট ভাই সাদাতুল মিরাজ, ওনার বড় ভাই মসুর রহমান আমার বন্ধু। এই দ্বিতীয় মুক্তিযোদ্ধা গানটা দাও শুনুক, তারপরে আমি আরো আছে। আমি গেছিলাম দুই হাজার সতেরো সালে চাষাই বাঁচাই, আমির হোসেন মোল্লা গরু চুরি করতে যে গুলি খেয়ে পড়ে গেছে, তামান্না পার করে হয়নি, আর নাম লেখায় দ্রুততম বীর মুক্তিযোদ্ধা। আমি কমান্ডারি করে সেই করছি, কিন্তু আমাদের দুশো চৌত্রিশ জন ফাইল চুরি করেছে। কাদের মোল্লার মিথ্যা রাজশাহী আমার এক কোটি এক লাখ টাকা ছাড়ছে, আমি হোসেন মোল্লা আমি যাই নাই। আমি কাদের মোল্লারে তো রক্ষী বাহিনী ফায়ারিং করলো রাইখোলা বাজার কষাই কাদের মোল্লা, পরমেশ্বর কাদের মোল্লারে কেন রাজশাহী দিব? সেই রাক্ষী সাক্ষী দিছে আমির হোসেন মোল্লা। আর ওই ভুয়া মুয়া মুক্তিযোদ্ধা ওই যে শহীদ মামা হক মামা এগারো জন নাম নিয়ে আইছে, আমার ক্যাম্পে নাম লেখায় নাই, লিস্ট করে নাই। তা মুক্তিযোদ্ধা কি গাছের মুয়া? সেভেন্টি সেভেন, সাতাত্তর বছর, সাড়ে ছয়টা বছর এলাকায় আইতে ঘুমাইতে পারি নাই। বিএনপি পার্টি অফিসে ইটা বিষয় দিয়ে ঘুমায় রয়েছি। আমার সহযোগিতা করছে আমার লেবার পার্টি চেয়ারম্যান আমার ভাই একশো দুশো টাকা দিয়েছে, রাত্রে খাইছি, রিক্সা চালাইতে পারি না, ছাত্রলীগের পোলাপান আমারে এটা করে আমি কান্দে বস্তা নিয়ে বাঙালি টোকাই আমি পেট চালাইছি।
আমি মুক্তিযোদ্ধা করছি, আমি জিয়াউর রহমানের কমান্ডার, তিন তিনটা সেক্টর ছাত্রটা কমান্ডার। আমাদের আমলে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল উনআশি হাজার নয়শো সাতাশি এবং তিন হাজার তিনশো সাতান্ন বীরাঙ্গনা দর্শিত নারী। এইগুলো বাদে এখন দুই লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা হাসিনা বানাইছে। আমার কথা, দুই লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল। আর কারা মুখ মিরপুরে মুক্তিযোদ্ধা করছো? এবং আমার স্নেহের ভাজন, আমার মসুদ ভাইয়ের ছোট ভাই, তুমি ঢাকা মহানগর উত্তরে যুবদলের তুমি একজন সাহসী জিয়ার সৈনিক, তাই বলতে চাই। মুক্তিযোদ্ধা কম পড়েছে, খালেদা জিয়া আড়াইশো ছিল পরিবার আসল মুক্তিযোদ্ধা, তারপরে ভুয়া মুখছে হিমায়ত বাহিনী ঢুকছে একশো, তারপরে শেখ মান্নান দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা নিয়ে ঢুকাইছে। আপনার নেতৃত্বে আমি আপনার পাশে আছি। মিরপুরে ভুয়া মুক্তিযোদ্ধা বাইর করে দিতে হবে এবং আগামী তারেক রহমানকে হাত শক্তিশালী করার জন্য মিরপুরে যুদ্ধ করেছিলাম এবং চব্বিশে জনতা বাহিনীর আমি চেয়ারম্যান, চব্বিশে জনতা বাহিনীর আমার মহাসচিব দেশ সচিব বেগম খালেদা জিয়ার স্নেহভাজন মুক্তিযোদ্ধার নাতি, আমারও নাতি জনাব জাকির বাহাদুর। আমি বাদশা ভাসানী, আমি জিয়াউর রহমান, ওনার সঙ্গে আমি ইরাক ইরানের যুদ্ধ, আয়াতুল্লাহ খোমেনি আর সাদ্দাম হোসেনের তেরো বছরের যুদ্ধ তিন দিন সমাধান হয়েছে। জিয়াউর রহমান আমাকে নিয়ে গেছে, ইরাকে গেছি, ইরানকে আনছে উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান। সবার সঙ্গে ছিল আমি বাদশা ভাসানী, ব্যারিস্টার হাবুল হাসানাত, মেজর জিয়াউর রহমান, সাংবাদিক নুরুদ্দিন। কেন গিয়েছিলাম? বাংলাদেশে ছিল মন্দা ভাব, বড় আমন হাউস তিনটা ফান, এইতে বাংলাদেশ চলে না। তাই জিয়াউর রহমান ইরি ধান ক্ষেত খাল কেটেছেন, পানি বানিয়েছেন, ইরি ধান চাষ করে মঙ্গা দূর করছে আমার নেতা মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আরেকটা কথা বলে না বলে নাই, এই যে মিরপুর মার্কেটটা দেখছেন, এইটা এসে খালেকের অবদান। এইটা ওই পাতা আছে খাতা নাই, মামুর খাতে বিয়ে গাই, সেই সম্পর্কে খালতো ভাই উনিশশো উনিশ সালে এই সমিতি গুলা মার্কেট করে চাও, এই মার্কেটে তোমরা সমিতির মালিক, এইটা ওই এসে খালেকের ভাড়া ভাই।